আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখানে দেখতেই পারছো আমি লাউয়ের পাতা লই লইছি, মানে লাউয়ের পাতা দিয়ে আজকে শুটকি রান্নবো। এই যে দেখো শুটকি লই লইছি, সুন্দর করে দইয়া টইয়া লইতেছি। তারপরে আমি গ্যাসের মধ্যে কড়াই দিয়ে শুটকিগুলি উড়াই দিলাম, এই যে দেখো দেখতেই পারছো। তারপরে যে লাউ শাক আর আলু এগুলি কাটতে কুটতে লইলাম। গ্যাসের মধ্যে আমি শুটকিগুলি দিয়ে একদম পাক উড়াই লইতেছি, কারণ নাইলে লেতেরা তাহে মানে খারিস্তা তাহে আমার কাছে ভালো লাগে না, তাই সুন্দর করে ধুয়ে লইতেছি। তারপরে আবার গ্যাসের মধ্যে কড়াই দিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। আমি সবসময় সরিষার তেল ওই রান্না বান্না করি। তারপরে আমি ওই কী কই পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচানো দিয়ে হেরে রসুন দিয়ে দিলাম, রসুন দিয়ে হেরে একটু ভাজা দিয়ে লইতেছি। সুন্দর করে ভাজা দেওয়ার পরে শুটকিগুলি দিয়ে দিলাম। শুটকিগুলি সুন্দর করে ভাজা লইতেছি একটু সময়, একটু হুরুস তুলাইতেছি, ইগনোর করবা কি করবা, মানুষের মধ্যে তাই তো হুরুস তুলয়। তো এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে হেরে মানে স্বাদ মতো নিমখও দিছিলাম, কিন্তু এটা হয়তো পরে দিছিলাম। তো একটু পানি দিয়ে হেরে সুন্দর করে আমি কষাই লইতেছি। পরে শুটকি তাই বেশি করে একটু কষানি লাগবো। এই যে নিমখটা দিয়ে দিলাম। তো নিমখটা দিয়ে সুন্দর করে এখন কষায় কষায় লইতেছি, যত কষাইবা ততই স্বাদ হইব। তো এমনি বড় শুটকি এটা, এই যে আরেকটু পানি দিয়ে দিলাম, দিয়ে হেরে কষাই লইতেছি। একটু পরে পরে মানে দুইবার আমি কষাই লইছিলাম। সুন্দর করে কষানি দিয়ে লইলাম। কষানি দেওয়ার পরে আমি আলুগুলা দিয়ে দিলাম। আলুগুলা দিয়ে আর একটু সময় কষাই লইলাম। সুন্দর করে আলুগুলি দিয়ে দিলাম। আলুগুলি দিয়ে হেরে এখন কষাই লইতেছি। আমি যেভাবে রান্না বান্না করি সেটাই তোমরা লগে শেয়ার করি, আমার বাড়ির যেটা রান্না হয় সেটাই তোমার লগে আমি শেয়ার করি। এই যে দেখো আর একটু পানি দিয়ে দিছি, মানে একদম গ্রামীণ পরিবেশে আমি রান্না বান্নাটা করে বালা ভাই। আমরা গ্রামের তো মানে সব কিছু খাইয়া বালা ভাই, সেইগুলি আমি দেখাই, আমি অন্য কোনো কিছু দেখাই না। তো এই যে দেখো কত সুন্দর করে আমার আলু আর শুটকিগুলি কষানি হয়ে পড়ছে। সুন্দর করে কষানির পরে আমি লাউয়ের পাতাগুলি দিয়ে দিলাম। লাউয়ের পাতাগুলি দিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম। অহন দেখবা এত পানি বাইরেছিল, বাবা রে বাবা, এই পানির মধ্যেই আমার শুটকি রান্নাটা হয়ে পড়ছিল। তো আমি লাউয়ের পাতাগুলি দিয়ে একটু উল্টা পাল্টা করে দিতেছি, আর দেখো পানি কীভাবে উঠতে আইতেছে। অনেক অনেক পানি বাইরেছিল, আর আমার পানি দেওয়ার দরকার পড়বো না, আর আমি পানি দিছিলামও না। এই যে সুন্দর করে এখন খালি রান্না বান্না করে নিলাম, একটু পরে পরে একটু লাড়াচাড়া করে দেম। তো এই যে ইয়া কী কই লাউয়ের পাতাতে অনেক পানি বাইরেছিল, তাই আমি পানি দিছি না। আর একটু মাখো মাখো টাইপের থাকবো এই তরকারিটা, খাইতে খুব ভালো লাগে। রোজার মধ্যে এমনিতেই অন্য কিছু খুব কম ভালো লাগে। আজকালের মানে রোজার সিজনে আসলে অনেক কিছু খাওয়া হয় তো, তাই একদম ভালো লাগে না মাছ মাংস সবসময়। তো দেখো শুটকি রান্নাটা আমার হয়ে পড়ছে, কত সুন্দর হয়েছে দেখতেই পারছো। কালারটা যেরকম হয়েছে খাইতেও দারুণ হয়েছিল, ভাতের লগে খাইতে অনেক ভালো লাগে। তারপরে আমি একটু ইফতারে রেডি করছিলাম, এগুলাই দেখাই দিলাম। তো আমার ভিডিওটা কীরকম লাগলো, যদি ভালো লাগছে আমার পাশে থাকবা, সঙ্গে থাকবা, আমার জন্য দোয়া করবা, আর একটু আমার ভালোবাসা দেওয়া যাবে আজকের জন্য। আল্লাহ হাফেজ, সুস্থ থাকো, ভালো থাকো। আমি একটু ইফতারগুলিও দেখাই দিছিলাম তোমারে। তো কীরকম হইলো, যদি ভালো লাগছে আমার পাশেই থাকবা, সঙ্গে থাকবা। আল্লাহ হাফেজ।